বন্ধুরা, কেক তো আমরা অনেক রকমই খেলাম, তো আজকে একটু অন্য ধরনের তোমাদের কাছে কেকের রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি, একদম নিত্য নতুন। আমি এই কেকটা বানিয়েছি নারকেল দিয়ে, খেতে তো হয়েছিল অসম্ভব মজার। তোমরা অবশ্যই বাড়িতে এরকমভাবে বানাবে, দেখবে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে, এতটা সুন্দর হয় আর একদম জালিদার স্পঞ্জি নরম তুলতুলে। তো চলো, এর জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই। প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়েছি, এই জারের মধ্যেই দিয়ে দেবো এক কাপ পরিমাণ সুজি, মানে এক প্যাকেট সুজি এক কাপ পরিমাণই হয়। সমস্ত সুজিটা আমি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। এরপর আমি এর মধ্যে আর একটা উপকরণ আমি অ্যাড করব, সেটা হচ্ছে দুধের মালাই। এটা দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয় আর খেতে কিন্তু দারুণ লাগে, একদম স্পঞ্জি নরম তুলতুলে সফট। তো দেখো আমি মালাইটা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনাটা লাগিয়ে আমি এটাকে গ্রাইন্ড করে নেব। তো চলো বন্ধুরা, এটা গ্রাইন্ড করে নিই। তো দেখো গ্রাইন্ড করা আমার হয়ে গেছে, ঠিক এই রকম হবে পেস্টটা। তো এর মধ্যে আমি অ্যাড করব তেল, অ্যাড করব বেকিং পাউডার, বেকিং সোডা। তো প্রথমে আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, আর বেকিং সোডা দিয়ে দেবো হাফ চামচের হাফ, মানে বেকিং পাউডারের থেকে বেকিং সোডাটা কম লাগবে। এরপর আবারও এটাকে ঘুরিয়ে দেখো ঠিক এইরকমভাবে ঘুরিয়ে নিয়েছিলাম। এরপর একটা বোলের মধ্যে আমি এটাকে নিয়ে নেব। তো এর মধ্যে আবারও আমি অ্যাড করব নারকেল কোড়ানো, মানে এটাকে আমি গ্রেট করে নিয়েছি ছোট গ্রেটারের সাহায্যে। তো দিয়ে দিচ্ছি দেখো হাফ কাপ পরিমাণের মতো। এরপর এটাকে আমি মিক্স করে নেব। তো খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। অবশ্যই কিন্তু এটা বাড়িতে বানাবে, দেখবে তোমাদেরও এইরকমই হবে, একদম পারফেক্ট জালিদার স্পঞ্জি নরম তুলতুলে। তো আমি একটা মোল্ডে বসাবো, তার জন্য এখানে আমি তেল ব্রাশ করে ময়দা ছড়িয়ে নিয়েছিলাম, এক্সট্রা ময়দাটা ফেলে দিয়েছি। এরপর আমি আস্তে আস্তে ব্যাটারটা এর মধ্যে ট্রান্সফার করে নেব খুব সুন্দরভাবে।
সমস্ত বেটারটুকু নিয়ে নিয়েছি। এরপর এটাকে একটু ড্যাব করে নেব। উপরে দিয়ে দেবো নারকেল, মানে গ্রেট করা নারকেল। তো চলো এবার আমি এটাকে বেক করে নিই। তাই এটাকে আমি প্রেসার কুকারে বেক করব। তাই প্রেসার কুকারটা আমি আগে থেকে গ্যাস ওভেনের উপরে চাপিয়ে এটাকে আমি ফ্রি হিট দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা স্ট্যান্ড। স্ট্যান্ড দেওয়ার পর আস্তে আস্তে আমি মোলটাকে বসিয়ে দেবো প্রেসার কুকারের মধ্যে। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, যেহেতু প্রেসার কুকারটা খুবই গরম আছে। তো দেখো বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি। এরপর আমি ঢাকনা লাগিয়ে এটাকে পঁয়তাল্লিশ মিনিটের মতো বেক করে নেব। তো চলো ফিরে আসছি পঁয়তাল্লিশ মিনিটের পর। তো কেকটা আমার হয়ে গেছে। এরপর আমি এটাকে খুলে দেখে নেব, চেক করে নেব যে কোথাও কিছু বাকি আছে নাকি। তো একটা স্টিক নিয়ে আমি চেক করে নেব। তো দেখো বন্ধুরা, আমি একটা স্টিক নিয়ে চেক করে দেখছি একদম ক্লিন এসছে। কেকটা একদম পুরো রেডি হয়ে গেছে। কেকটাকে চলো নামিয়ে ঠান্ডা করে নিই। তো চলো কেকটাকে আমি এবার নামিয়ে নিয়েছি প্রেসার কুকারের থেকে। এবার এটা ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে আমি চারি সাইডটাকে ছাড়িয়ে নেব। তো খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসবে, যেহেতু আমি ময়দা দিয়ে এটাকে কোট করেছিলাম। তো একটা প্লেটের মধ্যে আমি এটাকে মোল্ড আউট করে নেব। তো বন্ধুরা দেখো, একটু ট্যাপ করে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। তো দারুণ হয়েছিল কেকটা কিন্তু, অবশ্যই বানানো অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই বানাবে। দেখো একদম স্পঞ্জি নরম তুলতুলে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। তো দেখো আমি কেটে দেখাচ্ছি তোমাদেরকে, তো একদম নরম তুলতুলে, একবার খেয়ে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা যাবে, এতটা সুন্দর আর এতটাই পারফেক্ট হয়।
কতটা নরম তুলতুলে হয়েছে দেখেই বুঝতে পারছো। আর একদম ফুলে ডবল হয়ে গেছে। দেখো চারি সাইডটা আমি দেখাচ্ছি। তো দেখো আর একটু কেটে দেখাচ্ছি। সমস্ত মানে কেকটাই একদম পুরো স্পঞ্জি হয়েছে। তো একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা যাবে, এতটা সুন্দর হয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু মজা করে খাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবে।